আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইবলিশ শয়তান, ইবলিশ শয়তান একদা সত্য বলিয়াছিলেন। ইবলিশ শয়তান সর্বদা মিথ্যা কথা বলে। তার কাজ হচ্ছে মিথ্যা বলা, মানুষকে ধোঁকা দেওয়া, মানুষকে বিভ্রান্তি করা। কিন্তু একবার তিনি সত্য বলেছেন, মহাসত্য। ঘটনাটি আসছে সহিহ মুসলিম এবং বুখারী দুই গ্রন্থে আপনারা এই গল্পটি পেয়ে যাবেন। গল্পটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং ঘটনাটি ঘটে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গেই। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জাকাতের মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন এবং রাতের বেলা সেই জাকাতের মাল খেজুর চুরি করার জন্য একজন লোক আসলেন। আবু হুরায়রা তাকে পাকড়াও করলেন, ধরে ফেললেন। সে চোর বললেন যে আমি খুব অসহায়, আমি গরিব, আমার সন্তানরা না খেয়ে আছে, আমি না খেয়ে আছি। এ ধরনের বিভিন্ন আকুতি মিনতি করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর দয়া হলো এবং তিনি তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালবেলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন যে আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? তা আবু হুরায়রা বলল যে সে অনেক আকুতি মিনতি করলো, অসহায়ত্বের কথা প্রকাশ করলো, আমার দয়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে আবার আসবে, সে মিথ্যা বলেছে। পরদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সে চোরের জন্য ওয়েট করলো, ঠিক চোর চলে আসলো, চোরটাকে আবার ধরলেন, আবার পাকড়াও করলেন। তখন সে আবার একই কথা, তার অসহায়ত্বের কথা প্রকাশ করতে লাগলেন। সে অসহায়, গরিব, তার বাচ্চারা না খেয়ে আছেন, এই ধরনের বিভিন্ন আকুতি মিনতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দয়া হলো, তিনি তাকে আবারও ছেড়ে দিলেন। পরদিন সকালবেলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? তখন তিনি বললেন যে সে আবারও আকুতি মিনতি করলো, আমার দয়া হলো, আমি ছেড়ে দিলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। তৃতীয় দিন চোর আবার আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবার তাকে পাকড়াও করলেন, এমন ভাবে পাকড়াও করলেন একবারে বেঁধে ফেললেন যে তোমাকে আর ছাড়া যাবে না, তুমি প্রতিদিন বাটপারি করো, বাটপারি করে চলে যাও, তুমি মিথ্যা বলতেছো, তুমি মিথ্যা না বলে তুমি প্রতিদিন কেন আসবে? তখন সেই চোর বলল যে আমি তোমাকে একটা আমল শিখাই দেই। কি আমল? আমলটা হচ্ছে সূরা বাকারা। সূরা বাকারার ভিতরে একটি আয়াত আছে যাকে বলা হয় আয়াতুল কুরসি। তুমি যদি সেই আয়াতুল কুরসি পড়ে ঘুমাও তাহলে তোমার ঘরের ভিতরে কোনো চোর প্রবেশ করতে পারবে না, কোনো শয়তান প্রবেশ করতে পারবে না, কোনো খারাপ জিনিস তোমার ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে আবারও ছেড়ে দিলেন।
পরদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? তখন আবু হুরায়রা বলল, সে চোর আমাকে একটা আমল শিখাই দিল, অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করে আমি ঘুমাইলে চোর আসতে পারবে না, শয়তান আসতে পারবে না, কোনো খারাপ লোক এখানে ঢুকতে পারবে না। এই আমল শিখাইলো এবং তাকে আমি ছেড়ে দিলাম। আবু হুরায়রাকে তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি জানো সেই চোরটা কে? আবু হুরায়রা বলল যে না, আমি জানি না সেই চোরকে। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওইটা চোর না, ওইটা হচ্ছে শয়তান ইবলিশ। ও হচ্ছে ইবলিশ শয়তান। তবে ও যেটা বলছে সেটা সত্য বলেছে। এই ইবলিশ এই কথাটা সত্য বলছে। যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় তাহলে ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না, চোর প্রবেশ করতে পারবে না, ডাকাত প্রবেশ করতে পারবে না, কোনো ক্ষতিকর কেউ কোনো ব্যক্তি ওই ঘরে প্রবেশ করতে পারবে না। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ নিয়মিত ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানোর জন্য। তাহলে আমাদের ঘরটা প্রোটেকশন হয়ে যাবে, আমরা আরাম আয়েশে ঘুমাতে পারবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।